7, 12, 17, 3, 11, 6, 13, 3 সংখ্যাগুলোর গড় কত? আমাদের গড় নির্ণয় করতে হবে। এখন আমরা গড় সমান সমান কি জানি? সমাধান, গড় সমান সমান যে পদগুলো দেওয়া আছে পদের সমষ্টি, পদের সমষ্টি ভাগ পদ সংখ্যা, পদ সংখ্যা। পদের সমষ্টি বলতে যে পদগুলো দেওয়া আছে আমরা সেই পদগুলো যোগ করে দিব। 7 plus 12 plus 17 plus 3 plus 11 plus 6 plus 13 plus 3 এবং পদ সংখ্যা আমাদের গুনতে হবে কয়টি পদ দেওয়া আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি পদ দেওয়া আছে। তাহলে যদি আমরা উপরের সংখ্যাগুলো যোগ করি তাহলে আমরা পাই 72 এবং নিচে পাই 8। তাহলে যদি আমরা কাটাকাটি করি 8 নং 72, তাহলে আমাদের উত্তর পাই 9। তাহলে সংখ্যাগুলোর গড় কত? 9।